আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি হেলেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি লেডি লাইফস্টাইল ব্লগে। আশা করছি আজকের ভিডিওটি বরাবরের মতো আপনাদের ভালো লাগবে এবং শুরুতেই আশা করব আপনারা ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আজ তিরিশ তারিখ, তো তিরিশ তারিখ সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করেছি। আমার হাজব্যান্ড একটু আগে অফিস থেকে এসেছে। আর আজকে কিন্তু সকালে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো এই জন্য সারাটা দিন তো একটু মন খারাপ থাকবেই, যেহেতু আমাদের দেশের জন্য অনেক কিছু উনি করে গিয়েছেন। অনেকদিন অসুস্থতার কারণে আজকে উনি আমাদের মানে পৃথিবীর মায়া ত্যাগ করে পরপারে চলে গিয়েছেন। তো ওইগুলা নিয়েই আজকে সারাদিন মানে মোবাইল দেখা বলেন, টিভি দেখা বলেন, সারাদিন আর কোনো ভিডিও করা হয়নি। তো অফিস থেকে আসার সময় ও হচ্ছে কুলগুলা নিয়ে আসছে। তো কুলগুলা দেখে আমি বললাম যে এটা কিন্তু একদম খেতে ভালো হবে না, দেখেই বোঝা যাচ্ছিল যে এগুলা হচ্ছে একদম কষ্টা কষ্টা হবে। তা আসলে কিন্তু খেতে তাই ছিল, একদম কষ্টা কষ্টা, সাইজ বড়ই ছিল কিন্তু মিষ্টি ছিল না। তো ওগুলো জব বাইরে থেকে যে ফলে আনে না কেন সঙ্গে সঙ্গে তো আমি ধুয়ে রেখে দিই, তাহলে কি খেতে সুবিধা হয়। আর বাচ্চারা না ফল খেতে চায় না, এই জন্য তাদেরকে কি করতে হয়, আগেই আমি যে কেটে সবসময় টেবিলে ফল কেটে রাখি, আপনারা হয়তো খেয়াল করেছেন। আর এখন প্রচণ্ড শীত পড়েছে সিলেটেও, তো আজকেও কিন্তু সারাটা দিন রোদ উঠে নাই, কাপড় ধোয়া হয়ে গেছে কিন্তু একটা কাপড় শুকায়নি, তো ওগুলো ছাদেই আছে আর নিয়ে আসা হয়নি। তো কুয়াশায় কাপড়গুলো যে কী অবস্থা হবে ইচ্ছে করে আনিনি, কারণ এনে কোথায় রাখবো। আর ঠান্ডা কাপড় দেখলে মনে হয় কি আরও শীত লাগে আমার। তো এই তো আমার হাজব্যান্ড আসার সময় একটু বড়া নিয়ে এসেছে। আর আজকে আমার ছেলের হচ্ছে বাইরে ওর ফ্রেন্ড ওকে খাওয়াবে, তো এই জন্য ও তো নাই এখন, মা আমি আর ও আমার হাজব্যান্ড মিলে দুজন নাস্তা করব। আর এখানে আছে পাউরুটি। আর যেহেতু আমাদের বাসায় পেট আছে, তো ওকে তিন মাস পর পর ডিওয়ার্মিং করাতে হয়, তো ওর সাথে সাথে আমরাও হচ্ছে এই মেডিসিনটা নিয়ে নেই তিন মাস পর পর। তো আমাদের তোজোকেও খাওয়ানো হয়েছে, এখন আমরাও খাবো। তো এগুলাও নিয়ে আসছে, সাথে দেখলাম দুটা ব্রাশও নিয়ে এসেছে। তো এটা হচ্ছে হাবিবের এবং আমার, ওর বাবা হচ্ছে গত কয়েকদিন আগে একটা এনেছে, এই জন্য এবার দুটা এনেছে আমাদের তিনজনের। তো আমরাও এই ব্রাশটাও তিন মাসের মধ্যে চেঞ্জ করার চেষ্টা করি।
তো এখন দুজনে মিলে নাস্তা করছিলাম। তো নাস্তা শেষ করে আর কোনো ভিডিও করা হয়নি। গুড মর্নিং, এটা হচ্ছে পরদিন সকাল, মানে একত্রিশে ডিসেম্বর। তো বাইরে না একটু দেখে পরিষ্কার পরিষ্কার মনে হচ্ছে। এখন বাজে আটটা দশ, আমি এখনও কম্বল থেকে বের হইনি। তোজো এই যে বিছানার মধ্যে খাওয়া দাওয়া করছে, আর আমরা এখানে আমার মেয়েদের সাথে ভিডিও কলে কথা বলছি। তো বেশ কিছুক্ষণ কথা বলার পরে তারপরে উঠলাম যে না, এখন পেটের ভিতরে একটু মানে উকি ঝুঁকি দিচ্ছে, খাওয়া লাগবে। তো আমার হাজব্যান্ড তো আগে নাস্তা করে নিয়েছে, ও নামাজ পড়ার পরে তো আর ঘুমায় না, এই জন্য ওর খিদে লেগে যায়। তো সকালে নাস্তাটা অনেক সময় দেখা যায় ও নিজে নিজেই করে নেয়। তো আজকেও তাই, আমাদের জন্য ডিম সেদ্ধ তো ঘুম থেকে উঠে ও দিয়ে রাখে। তো আমি উঠে যে কাজটা করলাম, হাবিবকে নাস্তা দিয়ে দিয়েছি। তারপরে আমার টুকটাক যে কাজগুলো করে পানির এই জারটা ধুয়ে পানি ভরে নিয়েছি। আর হয়তো খেয়াল করেছেন এক কেতলি পানি গরম করে এইটার ভিতরে দিলাম। এটা দেওয়ার পরে পানি কিন্তু গরম হবে না, পানিটা কি হবে, একদম নর্মাল যে একটা ঠান্ডা থাকে সেটা থেকে একটু সামান্য টেম্পারেচার বাড়বে। তো এই পানিটা খেতে না একদম গলায় ধরে না এবং ঠান্ডাও থাকে মোটামুটি, সেজন্য খেতেও ভালো লাগে আর আমাদের ঠান্ডার সমস্যাও হয় না। তো আমি এখন আমার নাস্তাটা করে নেব। অলরেডি টুকটাক যে কাজগুলো করার কিচেনে করে নিয়েছি। তো নাস্তা করতে করতে আমার আপুদের একটু কমেন্ট পড়ে নেই। এক আপু লিখেছে, ইফফাতারা ফাবিয়া আইডি থেকে আপু লিখেছে, আপু ভাড়া বাসা থাকো? তো আপু আসলে তুমি মনে হয় নতুন আমার ভিডিও দেখছো, এই জন্য হয়তো জানো না, এটা আসলে আমার ভাড়া বাসা না, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের বাসা। তো হাজ মেয়েদের তো বাসা মানেই হচ্ছে হাজব্যান্ডের বাড়ি, বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, এটাই আসলে আমাদের নিজস্ব বাড়ি বলে কোনো কথা নেই। তো আমি আমার হাজব্যান্ডের বাসায় থাকি। আশা করছি তোমার অ্যান্সারটা তুমি পেয়ে গিয়েছো। তো আমি কিন্তু নাস্তা শেষ করে এখন চলে এসেছি বেডরুমে। তো বেডরুম গুছিয়ে যদিও লাভ নেই, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা। আমিও একটু সময় পেলেই এসে বেডের উপরে উঠে বসি। আবার হচ্ছে আমার হাজব্যান্ড বাসায় থাকলে তো কথাই নেই। আর আজকে যেহেতু ছুটির দিন, আজকে সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে, তো ও যেহেতু বাসায় আছে, তো ছেলেও বাসায়, সারাক্ষণ দেখা যাবে যে বিছানা এলোমেলোই হবে। তো তারপরেও আমি কিন্তু বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি, যেহেতু বাসি বিছানা, এটা একটু ঝাড়ে ঝেড়ে নিলে ভালো হবে, ময়লা টয়লা যাই থাক সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর রাত্রে যে বেডশিটে আমরা ঘুমাই সেই বেডশিটটা উঠিয়ে নিলাম। তো এর মাঝে তো হাজব্যান্ড বাজারে চলে গেছে, ও বাসায় থাকলে বাজারে যাবে, আর মাছ মাংস কি আনবে জানি না এখনও। তো আসার পরে দুপুরে কি রান্না করব সেটার প্রস্তুতি নেব।
এই পর্যায়ে আমার প্রিয় আপু কাজল আপুর একটা কমেন্ট পড়ে নিচ্ছি। কাজল খান আইডি থেকে আপু লিখেছে, অসংখ্য ধন্যবাদ আপু, তোমার ভিডিওর মাধ্যমে আমাকে বার্থডে উইশ করার জন্য। একদম ঠিক বলেছ আপু, নিজের ভালোর কথা চিন্তা করে বিগত বছরে যা কিছু পজিটিভ নেগেটিভ ঘটেছে তা ইগনোর করে নতুন বছরে বরণ করে নেব ইনশাল্লাহ। তোমার রান্নাঘর, তোমার পেজের প্রত্যেকটা জিনিস আমার ভালো লাগে, নিতে ইচ্ছে করে, কিন্তু আপু ইনশাল্লাহ তোমার যেটা ভালো লাগে শুধু আমাকে কমেন্ট করে জানিও আপু। আর রান্না বান্না, শীতের পিঠা সব মিলিয়ে ভালো লাগলো, ভালো থেকো আপু। Thank you আপু, তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো। আর তোমার মিষ্টি কথা, মিষ্টি কাজ দেখতে দেখতে কি যে ভালো লাগে আমার, তুমি হয়তো জানো। প্রিয় কাজল আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। নাসিমা ক্রিয়েশন আইডি থেকে আপু লিখেছে, হেলেন আপু আমি কিন্তু সবসময় তোমার ভিডিও দেখি, খুব সুন্দর ভিডিও, ভালো। তো thank you না নাসিমা আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমি জানি আপু তুমি সবসময় আমার ভিডিও দেখো, আমিও তোমার ভিডিও দেখি, তোমার গাছ লাগানো, গাছ নিয়ে কত টিপস দাও, এগুলো আমার খুব ভালো লাগে। যেহেতু আমি গাছ লাগাতে পছন্দ করি, গাছ পছন্দ করি। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর এখন দেখেন, গতকালকে কাপড় ধুয়েছিলাম, বলেছিলাম না যে কোনো কাপড় শুকায়নি, এই যে আমার হাত থেকে কে কাপড় নিয়ে গেল একটু দেখাই আপনাদের। কাপড় ভাঁজ করতে চলে আসছে। আজকে যেহেতু রোদ উঠেছে, কাপড়গুলো খুব সুন্দর করে শুকিয়ে গেছে, তো ভাবলাম একটু ভাঁজ করে নেই। আর তো দেখেন আমার কাছ থেকে এটা কিন্তু নিয়ে নিল, কারণ ওই যে মাথার কাছে একটা টার্সেল আছে না, ওইটা নিয়ে ও এখন খেলবে। দেখেন আমার ছেলে এভাবে আমাকে কাজে হেল্প করে। আসলে ও আছে বলে আমার জীবনের অনেক ভালো মুহূর্ত কাটে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই আমার ছেলেটার জন্য মাশাল্লাহ বলবেন, ও যেন সবসময় এরকম হাসি খুশি ভালো থাকে, সুস্থ থাকে। তো বাকি কাপড়গুলো আমি এখন ভাঁজ করে নিই, আর তো ওইদিকে একটু এনজয় করুক। তো ফারিয়া ফ্যামিলি ব্লগ থেকে ফারিয়া লিখেছে, আসসালামু আলাইকুম প্রিয় আপু। ওয়ালাইকুম সালাম ফারিয়া, কেমন আছো? মাশাল্লাহ খুব সুন্দর তোমার কিচেন পরিপাটি, দেখতে অনেক সুন্দর লাগে আপু। ব্লু বেডশিটটা ভীষণ সুন্দর, দোয়া রইল আপু তোমার জন্য। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। ফারিয়া, তোমার ব্লগে কালকে পাখি দেখতেছিলাম, আমার এত ভাল লাগছে, মনে হচ্ছে ওরকম একটা পাখি কেন আমার কাছে উড়ে আসে না। তো পরিবারের নতুন সদস্য নিয়ে ভালো সুন্দর সময় কাটুক সেই কামনা রইল। তো ফারু, তোমাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর কমেন্ট করার জন্য।
বাংলাদেশি মাম চাঁদপুর থেকে আপু লিখেছে, খুব সুন্দর ভিডিও আপু। আর আপু আর সিলেট সবসময় শীতটা একটু বেশি লাগে, আমার মনে হয় নতুন বন্ধু হলাম আপু, ব্যাগ দিও। অনেক অনেক শুভকামনা তোমার জন্য আপু, তোমার জন্য অনেক অনেক শুভকামনা। তো তুমি যেহেতু আমাকে কমেন্ট করেছো, হয়তো মন খারাপ করবে, একটা কথা বলি, মন খারাপ করো না প্লিজ। যারা নতুন আমরা চ্যানেল খুলি বা নতুন বন্ধু দরকার, শুধু কারো ভিডিও গিয়ে তার ভিডিওটা সম্পূর্ণ দেখব, দেখে গঠনমূলক একটা কমেন্ট করে চলে আসব, তাহলেই দেখবে সেই বন্ধু তোমাকে কিন্তু বন্ধু করে নেবে। এই যে এইসব বললে না, তাহলে কি হয়, তোমার চ্যানেলের জন্য ক্ষতি। আর হচ্ছে এভাবে না লিখতে হয় না যে নতুন বন্ধু হলাম আপু ব্যাগ দিও, এসব কথা না কমেন্টে লেখা, এটা হচ্ছে ইউটিউব অ্যালগোরিদম এটা ভালোভাবে নেয় না। আশা করছি আপু তুমি বুঝতে পেরেছো, এরকম কমেন্ট আর করবে না। যার ভিডিও দেখবে, দেখে তার ভিডিও সম্পর্কে একটা কমেন্ট করে দিয়ে আসবে সুন্দর করে, দেখবে ওই আপুটা অবশ্যই তোমার ভিডিওতে যাবে এবং সুন্দর করে কমেন্ট করবে। আশা করছি তুমি মানে এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে এবং আমার কথাটা ভালোভাবে বুঝবে। যারাই নতুন এসেছে, এই যে আর একটা আপু এসেছে শাইনিং হীরা আইডি থেকে, আসসালামু আলাইকুম বড় আপু, অনেক ভালোবাসা দিয়ে পুরো ভিডিও দেখে নিলাম। এই যে শাইনিং আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো এভাবে কিন্তু একটা কমেন্ট করলেই হয়। তো কমেন্টে না ব্যাগ দিও বা বন্ধু হয়ে গেলাম এসব কথা ইউটিউব ভালোভাবে দেখে না। তো আমরা এসব কথা যতটা কম বলবো তত দুজনের জন্যই মঙ্গল। যাকে কমেন্ট করব তার জন্য ভালো, আমার জন্যও ভালো। মোসাম্মদ লিপি আইডি থেকে লিপি আপু লিখেছে, মাশাআল্লাহ তোমার ড্রয়িং রুমটা আগের চেয়ে অনেক বেশি ভালো লাগছে। ধন্যবাদ লিপি আপু। চট্টগ্রামে দুই দিন ধরে রোদ ওঠেনি, সবাই শীত শীত করে, তবে আমার অতটা শীত করে না। আমিও কয়দিন ধরে প্রতিদিন পিঠা বানাচ্ছি। যাই হোক, ভিডিও অনেক ভালো লেগেছে, ভালো থেকো আপু। তুমি তো অনেক যেমন সুন্দরী তেমন গুণবতী। তো তোমার হাতের পিঠা খাওয়ার অপেক্ষায় রইলাম। কোনো একদিন যদি চিটাগাং যাই তোমার বাসায় যাব এবং তোমার হাতে পিঠা খেয়ে আসবো ইনশাআল্লাহ। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর এখানে আরেকজন নতুন ভাইয়া মনে হয় রকন রাইয়ান আইডি থেকে লিখেছে, ওয়ালাইকুম আসসালাম আপু, ভালোবাসা দিয়ে শুরু করলাম। Thank you রকন ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আমি কিন্তু আপনাদের কমেন্ট পড়তে পড়তে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি মনে হয়, কারণ আমি ভিডিওর কোথায় থেকে শুরু করেছি কোথায় যাচ্ছি আমি কিছুই বলতে পারছি না।
বাড়ি মালটাটা খেতে দিচ্ছি ছেলেকে, কারণ হাবিবের না একটু ঠান্ডা লেগে গেছে। আর এই যে পাশে কিন্তু পেঁপে কেটে রাখা আছে, তারপরে বিট কাটা আছে ফ্রিজে। তো আমরা হচ্ছে এগুলো কেটে রাখি এই কারণেই যে বারবার টেবিলের সামনে থাকলে খাওয়া হয়। আর কাঁচা পেঁপেটা কিন্তু শরীরের জন্য খুবই ভালো, কাঁচা বিট এগুলা কেটে রেখে দিবেন, আপনারা আস্তে আস্তে খাওয়ার অভ্যাস করবেন, একটা সময় দেখবেন ভালো লাগবে। প্রথমে আমি বিটরুট একদম খেতে পারিনি, এখন কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই বিট খেতে পারি, কোনো সমস্যা হয় না। আর যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে তারা কিন্তু বিটরুটটা অবশ্যই খাওয়ার ট্রাই করবেন। আর রক্ত স্বল্পতা, যাদের রক্তের সমস্যা আছে তারা বিটরুটটা খাবেন, রক্ত পরিষ্কার করে, রক্ত ঘনত্ব বাড়ায়, তারপরে হচ্ছে উচ্চ রক্তচাপকেও কিন্তু নিয়ন্ত্রণ করে বিটরুট। তো বিটরুটটা কেটে ফ্রিজে রেখে দিলাম, যেহেতু এখন হচ্ছে পেঁপে খাবো ওই জন্য। তো রেখে এখন কিন্তু একদম পরদিন সন্ধ্যায়, মানে সন্ধ্যার পর চলে আসছি। এটা হচ্ছে আজকে থার্টি ফার্স্ট নাইট, এই জন্য আজকে ভিডিও যেতে আমার দেরি হবে। আমার ছেলে অলরেডি ওর বন্ধুদের সাথে বারবিকিউ পার্টি করতে চলে গেছে। আর আমরা হচ্ছে প্রতি বছর আমার বাসায় করা হয়, ওরাও করে, আপনাদের সাথে শেয়ার করেছি। এবার আর আমি আমার বাসায় হচ্ছে না, এবার হচ্ছে ওর ফ্রেন্ডের বাসায়, আমাদের পাশের বাসায়। তো ওদের বাসায় ওখানে হচ্ছে। তো আমার ছেলে চলে গিয়েছে, তো বাবার ওর বাবা আর আমি আছি। তো ভাবলাম যেহেতু ভাপা পিঠা এগুলো do ready করাই আছে, তো এটা দিয়ে একটা ভাপা পিঠা বানিয়ে নিই, দুজনে মিলে খেয়ে নেব। তো একটা পিরামিড বানিয়ে নিচ্ছি, মিশরের পিরামিড যদি কেউ না দেখে থাকেন তাহলে আমার এই পিঠার রেসিপি দেখলে বুঝতে পারবেন। মিশরের পিরামিড বানিয়ে নিচ্ছি একটা। তো এই ছিল আপনাদের সবাইকে দুই হাজার পঁচিশের লাস্ট ভিডিওতে সবাইকে ভালোবাসা এবং সবার প্রতি, সবার পরিবারের প্রতি দোয়া রেখে আপনাদের কাছেও আমার পরিবারের জন্য দোয়া চাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তো বিদায় নেওয়ার আগে আবার একটু মনে করিয়ে দিই, যারা আজকে আমার নতুন ভিডিও দেখছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন এখন পর্যন্ত যদি আপনি আমার ভিডিও দেখে থাকেন আর ভালো লাগে। আর এ ধরনের ভিডিও যদি ভবিষ্যতে দেখতে চান তাহলেই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ভালো না লাগে তাহলে ইগনোর করবেন। আর অলরেডি এই কাজগুলো যে সকল আপুরা করে রেখেছেন, যে সকল বন্ধুরা, সবার প্রতি রইল অসংখ্য ভালোবাসা এবং দোয়া। তো সবারই দুই হাজার পঁচিশ সালের যাই হোক না কেন সব কিছু পিছনে ফেলে আমরা ছাব্বিশ সালটা খুব সুন্দরভাবে শুরু করব ইনশাল্লাহ। তো আমরা একটা প্রতিজ্ঞা করতে পারি, সেটা হলো সূর্য ওঠার পরে আর বিছানায় থাকবো না, মানে সূর্য যেন আমার আগে না ওঠে।
একটা অভ্যাস যদি আমরা সবাই করি না, তো জীবনে দেখবেন ভালো অনেকগুলো অভ্যাসের মধ্যে এটা হচ্ছে এক নাম্বার অভ্যাস। আপনি যদি সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠেন, সূর্য পরে ওঠে, তাহলে দেখবেন আপনার জীবনের মানে দিনের কত বরকত এবং সব কিছুতেই আপনি বরকত পাবেন। তো এই একটা প্রতিজ্ঞা নিয়ে অন্ততপক্ষে আমরা পঁচিশ সালটাকে বিদায় দিয়ে ছাব্বিশ সালটাকে গ্রহণ করব ইনশাল্লাহ। তো আমার সাথে সাথে আপনারা যারা সকালে ওঠার অভ্যাস আছে তারা তো আছেই, আর যাদের নেই তাদেরকে বলবো ছোট্ট এই অভ্যাসটুকু করার চেষ্টা করবেন। বাঁচবো আর কতদিন, আমরা সফলভাবে বেঁচে থাকি না, তাই না? তো দেখেন <laughs> পিঠা কিন্তু পিরামিড তৈরি হয়ে গেছে, তাই না? একদম পিরামিডের মতো দেখতে। আর এই পিরামিডটাই এখন কেটে আমি আর আমার হাজব্যান্ড আমরা দুজনে মিলে খেয়ে নেব। একটু কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো যখন বানাই তখনই শুধু আমার মেয়েদের কথা মনে পড়ে। তো আমার মেয়েরা হচ্ছে সেদিন ওর নানির কাছ থেকে রেসিপি নিয়ে তেলের পিঠা বানিয়েছিল। তো যদিও ভালো হয়নি, তারপরেও তো বানিয়ে খেয়েছে আলহামদুলিল্লাহ। আর এইসব পিঠা কোনো কিছুই তো ওরা বানাতে পারে না, তো খুব কষ্ট হয়। তো ইনশাল্লাহ নেক্সট ইয়ারে আনার ইচ্ছা আছে ওদেরকে, সব কিছু ঠিকঠাক থাকলে, বেঁচে থাকলে নেক্সট ইয়ারে ওরা শীতে আমাদের সাথেই থাকবে। তো এই তো পিঠা বানানো শেষ। আর ভাপা পিঠা কিন্তু সবাই ছোট বড় পছন্দ করে, আপনারা কিন্তু এভাবে রেডি করে ফ্রিজে রেখে দিতে পারেন। গুড়, নারিকেল আর যদি আটাটা রেডি থাকে পিঠা বানাতে একদমই সময় লাগে না, আপনারা বানিয়ে খেয়ে নেবেন। তাই তো আমরা দুজনে মিলে এখন পিঠা খাবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।